ফিস মার্কেট পরিদর্শনের জন্য আজ গিয়েছিলাম ফলতিতা। ফলতিতা মূলত বাগেরহাট গোপালগঞ্জের মধ্যে একটি বড় মৎস্য আড়ত, যা ফকিরহাটে অবস্থিত। এই ফলতিতাতে প্রচুর পরিমাণে সাদা মাছ যেমন কাতলা, রুই, মৃগেল, গ্রাস কাপ এবং বিভিন্ন ধরনের চিংড়ি, বাগদা, গলদা, ভেনামি, হরিণা এবং কিছু কিছু সময় সামুদ্রিক মাছ, কোরাল মাছ এবং নানান ধরনের মাছ এই ফলতিতা ফলতিতাতে কিন্তু প্রতিনিয়ত চাষিরা নিয়ে আসে এবং এখানে তারা খুবই একটা ভালো দাম পায়, কারণ এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মাছ এইখান থেকে তারা ডেলিভারি করে এবং মাছের কোয়ালিটি সম্পন্ন মান এখান থেকে এই কিছু কিছু আড়ত আছে, তারা নিজেরা যাচাই করে তারপরে সঠিকভাবে ওজন করে তারা সুন্দরভাবে ক্যারেটে করে দেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছায় দেয়। এবং আজকে মূলত আসছি যে কিছু চাষি আছে যারা আমাদের সাথে তারা সম্পৃক্ততা এবং এই সেখানে তারা কিছু কিছু মাছ হারভেস্ট করে এবং কিছু কিছু বাইরের এরিয়াতে আছে, যেমন তারা নদীর মাছ বা অন্যান্য মাছ তারা স্টক করে এবং সেখানে দেখা হলো ম্যাক্সিমাম কিছু কিছু এরিয়ার মধ্যে ডিমালা চিংড়ি তারা ব্যাপকভাবে নিয়ে আসছে। সেগুলোই মূলত অন্তত যাচাই করতে আসছি, কারণ কি যে ফিমেল চিংড়ি এরা এই মাছগুলো কিন্তু দ্রুত হারভেস্ট করে দিতে হয়। সুজিত মণ্ডল উনি আজ এসেছেন কিছু চিংড়ি হারভেস্ট করে বাজারজাত করার জন্য। উনি বেশ একটা ভালো একটা মার্জিনেবল দামও পেয়েছেন, বারোশো সত্তর টাকা কেজি পেয়েছেন এবং সেই চিংড়ি ছিল বারো তেরো চোদ্দো এরকম পিসে কেজি এবং সেই চিংড়ি কিন্তু উনি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু উনি হারভেস্ট করতে পেরেছেন।